চুলের অকাল পক্কতা আজকাল একটি সাধারণ সমস্যা, এমনকি শিশুদের মধ্যেও এটি দেখা যাচ্ছে। আপনি যদি এই সমস্যার সম্মুখীন হন তাহলে এই ভিডিওতে আমি আপনাকে এমন একটি প্রতিকার সম্পর্কে বলবো যা নিয়মিত ব্যবহার করলে আপনার চুল সাদা হওয়া বন্ধ হয়ে যাবে এবং যে চুলগুলো ইতিমধ্যেই সাদা হয়ে গেছে সেগুলোও কিছুটা কালো হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে আজকের এই আকর্ষণীয় ভিডিওটি শুরু করা যাক। যদি আপনার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয় এবং আপনার চুল সাদা হতে শুরু করেছে তাহলে এটি একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু আজকাল দেখা যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ বছরের যুবক, এমনকি আট থেকে দশ বছরের শিশুদেরও চুল পেকে যাচ্ছে, অর্থাৎ চুল সাদা হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর অনেক কারণ হতে পারে। আমরা বর্তমানে যে পরিবেশে বাস করি সেখানে প্রচুর দূষণ রয়েছে যা আমাদের চুলকে ক্ষতিগ্রস্ত করছে এবং সাদা হওয়ার এটি একটি বড় কারণ হতে পারে। এছাড়াও আমরা যে খাবার খাচ্ছি তাতে প্রচুর বেশি পরিমাণে রাসায়নিক মেশানো হচ্ছে। এই রাসায়নিকগুলো আমাদের চুলের রং নষ্ট করে দিচ্ছে এবং চুলকে সাদা করে তুলছে। এর পাশাপাশি মানসিক চাপ এবং ব্যায়ামের অভাব, শরীরের রক্ত সঞ্চালনের অভাবও আমাদের চুলের ক্ষতিগ্রস্ত হওয়ার একটি অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই কারণগুলো পরিবর্তন করা আপনার বা আমার কারোর পক্ষেই সম্ভব নয়। দূষণ শেষ করা আমাদের হাতে নেই। মানসিক চাপ আজকাল আমাদের বাধ্যতামূলক হয়ে গেছে, কারণ সব দিকেই এত প্রতিযোগিতা। তাহলে আমরা কি করতে পারি? আমরা প্রকৃতির সাহায্য নিতে পারি। প্রকৃতি আমাদের এমন কিছু জিনিস দিয়েছে যার সাহায্যে আমরা আমাদের চুলের রং নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করতে পারি, অর্থাৎ আমাদের চুল সাদা হওয়ার হাত থেকে রক্ষা করতে পারি। এই প্রাকৃতিক জিনিসগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের সাদা চুল কালো হয়ে যেতে পারে। তবে যদি আপনার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয় বা তার বেশি হয়, তবে সাদা হয়ে যাওয়া চুল কালো হওয়া সম্ভব নয়। তবে এই প্রাকৃতিক ভেষজগুলি ব্যবহারের মাধ্যমে আমাদের নতুন করে চুল আর সাদা হবে না, এই বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখতে পারি। যদি আপনার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের কম হয় বা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয় এবং আপনার চুল সাদা হয়ে যায়, তাহলে এই প্রতিকার ব্যবহার করলে আপনার সাদা হয়ে যাওয়া চুলগুলো অনেকটাই কালো হতে পারে। তবে আপনার বয়স যাই হোক না কেন, এই প্রতিকার ব্যবহার করে আপনি একটি কাজ নিশ্চিতভাবে করতে পারবেন, আর তা হলো আপনার চুল সাদা হওয়ার গতিকে ধীর করতে পারবেন।
এই প্রতিকারটি তৈরি করতে আপনার কি কি লাগবে তা জেনে নিন। উপকরণ: প্রথমত সর্ষের তেল, কাঁচা এবং খাঁটি দুশো এমএল সর্ষের তেল নিন। দোকানে কেনা প্যাকেটের তেল ব্যবহার করবেন না। যেমনভাবে পারেন খাঁটি সর্ষের তেল জোগাড় করার চেষ্টা করুন। হলুদ সর্ষের তেল নেবেন, কালো সর্ষের তেল নয়। অর্থাৎ যাকে আমরা সাদা সর্ষে বলে থাকি, সেই সাদা সর্ষের তেল নেবেন। নিশ্চিত করুন যে তেলটি অপরিশোধিত এবং এতে কোনো রাসায়নিক মেশানো নেই। যদি সর্ষের তেল না পাওয়া যায় তাহলে নারকেল তেলও ব্যবহার করতে পারেন, তবে সেটিও অর্গ্যানিক এবং প্রক্রিয়াজাত হতে হবে। সাধারণত মার্কেটে অর্গ্যানিক নারকেল তেল অবশ্যই আপনারা খুঁজে পাবেন, তবে যদি খুঁজে না পান তাহলে আমি প্রোডাক্টে অর্গ্যানিক নারকেল তেলের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও পারচেস করে নিতে পারবেন। দ্বিতীয় বস্তুটি হলো ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ কুড়ি গ্রাম নিন। এটি চুলের স্বাস্থ্যের জন্য আয়ুর্বেদিক একটি খুব দারুণ ভেষজ। তৃতীয় বস্তুটি হলো জটামাংসী। এটিও কুড়ি গ্রাম নিন। এটিও একটি আয়ুর্বেদিক ভেষজ যা চুলকে শক্তিশালী ও কালো রাখতে সাহায্য করে। এর নাম জটা অর্থাৎ চুল, আর মাসি অর্থাৎ হলো মানুষের মতো, কারণ এটিকে দেখতে মানুষের চুলের মতো হয়। চতুর্থ হলো শুকনো আমলকি, পঁচিশ গ্রাম। আমলকি চুলের জন্য খুব উপকারী, এটি চুলকে কালো রাখতে সাহায্য করে। পঞ্চম হলো মেথি দানা, পঁচিশ গ্রাম। এটি চুলের বৃদ্ধি এবং রং বজায় রাখার জন্য খুব ভালো। তাহলে চলুন এখন এই তেলটি তৈরির পদ্ধতি জেনে নেওয়া যাক। প্রথম হলো তেলের সংগ্রহ। একটি কাচের জারে দুশো মিলি খাঁটি সর্ষের তেল নিন। এক্ষেত্রে প্লাস্টিকের জার ব্যবহার করবেন না, কারণ এটি সূর্যের আলোতে রাখলে বিষাক্ত উপাদান তেলে মিশিয়ে দিতে পারে। এরপর ভৃঙ্গরাজ এবং জটামাংসী ছোট ছোট টুকরো করে কেটে তেলের মধ্যে ভিজিয়ে দিন। শুকনো আমলকিগুলি গুঁড়ো করে একটু ভালো করে সেটি ছেঁকে নিন। খুব বেশি গুঁড়ো করবেন না, যেন একটু দানা দানা থাকে। এটিও তেলের মধ্যে মিশিয়ে দিন। মেথি দানা হালকা করে ছেঁকে নিন, অর্থাৎ এটিও হালকা করে একটুখানি গুঁড়ো করে নিন। আপনারা এক্ষেত্রে এগুলিকে শিলনোড়ায় হালকা করে গুঁড়ো করে নিতে পারেন। তারপর সেটিকে মিশিয়ে দিন। সব কিছু তেলে ভালোভাবে ডুবে গেলে জারটির মুখ শক্ত করে বন্ধ করুন। দশ থেকে বারো দিনের জন্য সরাসরি এটিকে সূর্যের আলোতে রাখুন। দশ থেকে বারো দিন পর তেলটি একটি লোহার কড়াইতে ঢালুন। অ্যালুমিনিয়াম বা স্টিলের বাসন ব্যবহার করবেন না, শুধুমাত্র লোহার কড়াই ব্যবহার করবেন।
তারপর ধীরে ধীরে তেলটিকে গরম করুন। খুব কম আঁচে তেলটি গরম করুন। তেল যেন খুব বেশি ফুটে না যায় বা ধোঁয়া না বের হয়। যখন দেখবেন হালকা বুদবুদ উঠতে শুরু করেছে, তখন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এমন পরিস্থিতিতে গ্যাসের আঁচ বন্ধ করে দিন। তেল ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নিন এবং এটি একটি পরিষ্কার কাচের বোতলে ঢেলে নিন। ব্যবহারের নিয়ম: প্রাথমিক মাস অর্থাৎ প্রথম এক মাস প্রতিদিন চুলের গোড়ায় এই তেলটি লাগান। তারপর এক মাস কেটে যাওয়ার পর একদিন পর একদিন এই তেলটি চুলের মধ্যে লাগানো শুরু করুন। যেদিন তেল নেবেন তার পরদিন সকালে এটি ভালোভাবে শ্যাম্পু করে ধুয়ে নিন, তাহলে চুলে আঠা আঠা ভাব থাকবে না। এক্ষেত্রে আপনারা আয়ুর্বেদিক শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে পারেন, কারণ আয়ুর্বেদিক শ্যাম্পুর মধ্যে সালফেটের মাত্রা কম থাকে। সতর্কতা: যখন বেশি দূষণের মধ্যে যাবেন বা দীর্ঘক্ষণ রোদে থাকবেন তখন আপনার চুল এবং মাথা ঢেকে রাখুন। এই তেল ব্যবহার করা শুরু করলে প্রায় এক থেকে দুই মাসের মধ্যে আপনি আপনার চুলের বৃদ্ধিতে উন্নতি দেখতে পাবেন এবং সাদা হয়ে যাওয়া চুলও আস্তে আস্তে কালো হতে শুরু করবে। যদি আপনার বয়স কম হয় তাহলে আপনার চুল ধীরে ধীরে আবার কালো হতে শুরু করবে। তবে এই পুরো প্রক্রিয়ার জন্য কমপক্ষে ছ মাস সময় লাগবে। এটি কোনো জাদুকরী তেল নয় যা আপনি আজ থেকে ব্যবহার করা শুরু করবেন এবং কাল থেকেই আপনার চুল কালো হয়ে যাবে। বন্ধুরা, যেটা সত্যি, যেটা হওয়া সম্ভব সেই সম্বন্ধেই আমি আপনাদেরকে বলবো। কোনোরূপ কোনো আকাশ কুসুম আলোচনা আপনাদের সঙ্গে করছি না। আপনার চুল সাদা হওয়ার প্রক্রিয়া বন্ধ হতে, ধীর হতে এবং আপনার চুল আবার কালো হতে কমপক্ষে ছ মাস সময় লাগে। আপনাকে অন্তত ছ মাস এটি ব্যবহার করতে হবে,
এমনকি এক বছর বা দেড় বছরও এটি ব্যবহার করতে হতে পারে। তবে অন্তত ছ মাস ব্যবহার করলেই আপনারা এর ফল দেখতে পাবেন।
বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনার অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সাথে শেয়ার করুন। আমরা আবারও চলে আসব এমনই প্রয়োজনীয় ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন, যাতে আপনি সব সময় সুস্থ থাকতে পারেন।